আসসালামু আলাইকুম, Analysis BD চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আলোচনা করব স্বাধীন বাংলাদেশের ইতিহাসে ভারতের সাথে একমাত্র সীমান্ত যুদ্ধ, যেটি 2001 সালের 18 এপ্রিল বিখ্যাত বড়াইবাড়ি সীমান্ত যুদ্ধ নামে পরিচিত, যে যুদ্ধে 178+ ভারতীয় বিএসএফ সদস্য নিহত হয় এবং আমাদের তৎকালীন বাংলাদেশ রাইফেলস অর্থাৎ বিডিআর এর তিনজন সাহসী সেনা শাহাদত বরণ করেন। ঘটনাটির সূত্রপাত মূলত সিলেট জেলার পাদুয়া সীমান্তে। পাদুয়া সীমান্ত যেটি মূলত 1971 সালে আমাদের মুক্তিযোদ্ধারা ব্যবহার করত, এটি বাংলাদেশের অভ্যন্তরে কিন্তু ভারতের সীমান্ত ঘেঁষা। তো আন্তর্জাতিক আইন, সীমান্ত আইন, বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তি সব কিছুকে উপেক্ষা করে অবৈধভাবে বাংলাদেশের অভ্যন্তরের এই পাদুয়া ক্যাম্পটি ভারত দাবি করে এবং তারা দীর্ঘদিন দখলে রাখে বা রাখার চেষ্টা করে। তো এটি নিয়ে তেমন কোনো সমস্যা ছিল না, উত্তেজনাও ছিল না। উত্তেজনার সূত্রপাত হয় যখন অবৈধভাবে দখলে রাখা পাদুয়া ক্যাম্প, যেটি বাংলাদেশের অভ্যন্তরে অবস্থিত, সেই ক্যাম্পের সাথে ভারত তাদের নিকটবর্তী আরেকটি ক্যাম্পের মধ্যে সংযোগ সড়ক নির্মাণ কাজ শুরু করে। তো এটি মূলত তারা রসদ, অস্ত্রশস্ত্র, সৈন্য ইত্যাদি আনা নেওয়ার জন্য একটি প্রকল্প হাতে নেয়। তো রাস্তার কাজ যখন তারা শুরু করে, আমাদের বিজিবি, তৎকালীন বিডিআর মূলত বারবার তাদেরকে চিঠি দেয়, পতাকা বৈঠকের আহ্বান জানায়, বিষয়টি আলোচনার মাধ্যমে সমাধানের জন্য চেষ্টা চালায়। ভারত কোনো কর্ণপাত করেনি, তারা আরও আগ্রাসী হয়েছে। তো এই ঘটনার প্রেক্ষিতে তৎকালীন বিডিআর মহাপরিচালক, সেনাবাহিনীর একজন চৌকস অফিসার, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান স্যার, তিনি মূলত বিডিআরকে নির্দেশ দেন বিএসএফকে কাউন্টার করার জন্য সেখানে তিনটি সীমান্ত চৌকি অর্থাৎ ক্যাম্প নির্মাণ করার জন্য। তো অবজারভেশন চৌকি যেটি অপারেশনাল, তো বিডিআর সেটি নির্মাণ করে এবং ভারত এতে আরও বিক্ষুব্ধ হয়। তারা অবৈধভাবে 70 জন বিএসএফ সদস্য 16 তারিখে, এপ্রিল মাসের 16 তারিখ 2001 সালে ভারতের সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে তাদের পাদুয়া ক্যাম্প থেকে তারা আরও আগ্রাসী হয়ে সৈন্য সামন্ত সব কিছু নিয়ে 70 জন বিএসএফ সদস্য আমাদের বিডিআর ক্যাম্প ঘেরাও করে এবং 6 রাউন্ড গুলি চালায়।
পাল্টা পদক্ষেপ হিসেবে সাহসী বিডিআর সৈনিকরা, অল্প যে কজন ছিল ডিউটিরত অবস্থায়, তারা বিএসএফকে ঘেরাও করে রাখে, ঘেরাও করে আত্মসমর্পণ করতে বাধ্য করায়। এই লজ্জাজনক হার ভারত কখনো মেনে নিতে পারেনি। তো তারা প্রতিশোধ নেওয়ার জন্য একটি পরিকল্পনা করে। মূলত কুড়িগ্রাম জেলার যে বড়াইবাড়ি সীমান্ত চৌকি আছে বিডিআরের, তৎকালীন বাংলাদেশ রাইফেলস বিডিআর, সেটি দখল করার জন্য 18 তারিখ, অর্থাৎ 2001 সালের এপ্রিল মাসের 18 তারিখ ভোর রাত্রি 3টায় অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে। ভারী অস্ত্রশস্ত্র, মর্টার, রাইফেল, তারপরে grenade launcher, rocket launcher, RPG সব কিছু নিয়ে ঢুকে যায়। তো যখন ভোর 3টায় কৃষক, অর্থাৎ বাংলাদেশি কৃষক তাদের জমিতে কাজ করতেছিল সীমান্ত এলাকায়, তো তখন কয়েকজন কৃষক খেয়াল করে 300 থেকে 400 জন ভারতীয় বিএসএফ সেনারা ভারী অস্ত্রশস্ত্র নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেছে। তো এটি মূলত কৃষকরা বুঝতে পারে, যেহেতু তারা সীমান্ত এলাকায় বসবাস করে, এসব বিষয়ে তারা জানে। তো তৎকালীন একটি ঘটনা, সাইফুল ইসলাম লাল নামের একজন কৃষক সেখানে কৃষিকাজ করতেছিল। তো বিএসএফ সদস্যরা তাকে বলে, বিডিআর ক্যাম্প কিতার হে বলসালে, এ ধরনের তিনি গণমাধ্যমের সাক্ষাৎকারে এমনটাই বলেছিলেন। এটি কিন্তু বিবিসি সহ দেশীয় আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তো সাইফুল ইসলাম লাল তিনি ছিলেন আনসার প্রশিক্ষণপ্রাপ্ত একজন সাধারণ কৃষক। তিনি বুদ্ধি করে বিএসএফকে ভুল ঠিকানা দেন যে আপনারা ওইদিকে যান, ওইদিকে বিডিআর ক্যাম্প আছে। এই সুযোগে কৃষক লাল এক দৌড়ে বিডিআর ক্যাম্পে চলে আসে, বড়াইবাড়ি ক্যাম্প। এসে সেখানে 8 থেকে 11 জন, কোনো কোনো সংবাদপত্রের ভিত্তিতে 8 জন, কোথাও কোথাও আবার 11 জন দেওয়া আছে, 8 থেকে 11 জন, সামান্য কয়েকজন বিডিআর সেখানে ডিউটিরত অবস্থায় ছিল। দৌড়ে হাঁপিয়ে গিয়ে বিডিআর সদস্যদেরকে জানান যে এরকম 300 থেকে 400 জন বিএসএফ অবৈধভাবে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেছে বিডিআর ক্যাম্প দখল করার জন্য। তো তৎক্ষণাৎ কৃষক সাইফুল ইসলাম লাল, আরও 2-4 জন গ্রামবাসী এবং বিডিআর সদস্যরা পরিকল্পনা করে পুরো গ্রাম ফাঁকা করে দেয়। অর্থাৎ বাংলাদেশের যে অভ্যন্তরের গ্রামের জনগণ আছে তাদেরকে বাড়িঘর ছেড়ে দূরবর্তীতে পাঠিয়ে দেয়, ফাঁকা করে দেয়, যেন যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে হতাহতের সংখ্যা কমে।
তো তারা পজিশন নেয় 4টি মেশিন গান, মূলত RPD, Russian RPD machine gun, খুবই শক্তিশালী, বিখ্যাত। 1944 সাল থেকে সম্ভবত এটি সার্ভিসে আছে। তো 650 রাউন্ড গুলি করে মিনিটে, 7.62 × 39 মিলিমিটারের যে কার্ট্রিজ, মিলিটারি গ্রেড কার্ট্রিজ। তো 4টি বাংকারে 4টি মেশিন গান সেট করে ওত পেতে থাকে সাহসী বিডিআর সৈনিকরা, এবং তারা ডিফেন্সিভ পজিশন নেয়। এক পর্যায়ে বিএসএফ যখন ভুল ঠিকানায় গিয়ে না পেয়ে বড়াইবাড়ি ক্যাম্পের দিকে আসতে থাকে, এলোপাথারি গুলি ছুটতে ছুটতে এসে তারা মর্টার শেল হামলা, তারপরে গ্রেনেড নিক্ষেপ, গুলি সব কিছু করে। প্রায় 10 মিনিট এলোপাথারি গোলাগুলি করে। পরে যখন বিডিআরের পক্ষ থেকে কোনো কাউন্টার ফায়ার দেখতে পায় না, তারা ভেবেছে ভীতু বিডিআর সদস্যরা পালিয়ে গেছে। ঠিক তখনই ঘটে একটি ঘটনা। মুহূর্তের মধ্যে গর্জে ওঠে 4টি আরপিডি মেশিন গান এবং ভয়ে দিক বিদিক ছুটে পালায় ভারতীয় বিএসএফ। এবং তারা পরে আবার রিইনফোর্সমেন্ট নিয়ে আসে, আবার যুদ্ধ করে, আবার গোলাগুলি করে। কিন্তু সারা রাত যুদ্ধ করার পর তারা সকালের দিকে বিরতি নেয়। বিরতি নেওয়ার পর মোটামুটি ইতিমধ্যে বিজিবি হেডকোয়ার্টারে খবর চলে গেছে যে তারা ওয়্যারলেসের মাধ্যমে জানিয়েছে আক্রান্ত হয়েছে। তো ময়মনসিংহ এবং জামালপুর থেকে বিডিআর অতিরিক্ত রিএনফোর্সমেন্টের জন্য রিকোয়েস্ট পাঠায় যে তাদের আরও সৈন্য দরকার। তো ইতিমধ্যে গ্রামের আশেপাশের যে আনসার সদস্যরা ছিল ট্রেনিং প্রাপ্ত, তারা বিডিআরের কাছে আসে, বিভিন্ন লজিস্টিক সাপোর্ট দেয়, বাংকার তৈরি করা বা লজিস্টিক যেসব সাপোর্ট দেওয়ার পর সন্ধ্যা থেকে মূলত আবার গোলাগুলি চালু হয়। যখন রিইনফোর্সমেন্ট চলে আসে ময়মনসিংহ এবং জামালপুর থেকে আসার পর তুমুল যুদ্ধ হয়, সারা রাত্র ধরে যুদ্ধ হয়। সকালের দিকে বিডিআর যখন বিএসএফ যখন পালিয়ে যায় সকালের দিকে, কয়েকজন বিডিআরের সামনে টিকতে না পেরে, সেই সময় তারা 16টি মৃতদেহ বাংলাদেশের অভ্যন্তরে ফেলে চলে যায়, অর্থাৎ তাদের সহযোদ্ধাদের। সেখানে তাদের অফিসারের মৃতদেহ পড়েছিল।
যদিও তারা দাবি করে ১৬ জন হতাহত, কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমের সূত্র অনুসারে ১৭৮ প্লাস কমপক্ষে বিএসএফ সদস্য নিহত হয় এবং ১৬ জনের লাশ তারা নিয়ে যেতে পারেনি, বাংলাদেশের অভ্যন্তরে রেখে দ্রুত পালিয়ে যায়, ভারতের অভ্যন্তরে চলে যায়। তো পুরো দেশ বহির্বিশ্বে এটি জানাজানি হয়ে যায়, খবর প্রকাশিত হয়। এক পর্যায়ে তখন এই ১৬টি ডেড বডি ভারত নিতে চাচ্ছিল না। পতাকা বৈঠকের মাধ্যমে অনেকদিন পর বাংলাদেশ বিমান বাহিনী তাদের হেলিকপ্টারে করে ভারতে পাঠিয়ে দেয়। তো ঘটনা এখানেই শেষ নয়। এই যুদ্ধে আমাদের তিনজন সাহসী বিডিআর সৈনিক নিহত হয়। তো ভারত চরম ক্ষেপে যায় এই ঘটনায়, তারা আরও ক্ষেপে যায়। এই লজ্জাজনক হার কোনোভাবেই মেনে নিতে পারছিল না। তো তৎকালীন যে বিডিআর মহাপরিচালক major Fazlur Rahman, major general Fazlur Rahman অবসরপ্রাপ্ত, শেখ হাসিনা সরকার অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন, তিনি বিডিআর মহাপরিচালককে অবৈধভাবে চাকরিচ্যুত করেন, অর্থাৎ বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দেন। তো এই ঘটনার পর ভারত বসে থাকেনি। তো ভারত কি এই লজ্জাজনক হারের প্রতিশোধ নিয়েছিল? হ্যাঁ, নিয়েছিল। কোনো সম্মুখ যুদ্ধে নয়, কাপুরুষের মতো পিলখানা ট্র্যাজেডি তৈরি করে, অর্থাৎ পিলখানা হত্যাকাণ্ডে ৫৭ জন সেনা কর্মকর্তাকে হত্যা করে, যে ৫৭ জন ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস এবং দেশপ্রেমিক অফিসার। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।